আসসালামু আলাইকুম গাইস, যারা বন্যার ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। তো ভিডিওটা দেখতে থাকেন। বিকাশের মাধ্যমে যারা পাঠাতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। প্রথমে বিকাশে ঢুকবেন। বিকাশে ঢোকার পর পাসওয়ার্ড দেবেন, আমি ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছি, দিয়ে ডোনেশনে ঢুকবেন। তো ডোনেশনে আমি আলসোনা ফাউন্ডেশনে দেবো, তাই আমি আলসোনা ফাউন্ডেশনে ঢুকতেছি। এখানে আপনি যদি আপনার পরিচয় শেয়ার করতে নাও চান তাহলেও কোনো সমস্যা নেই। আপনি যদি পরিচয় শেয়ার করতে চান তাহলে এখানে নাম লিখুন। তো আমি আমার নাম লেখা কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। তো আমি এখানে টাকার অ্যামাউন্ট দিয়ে দিলাম, আমি রোবট নয় এটা দিয়ে দিলাম। লোডিং হচ্ছে। এখানে আমার পিন নাম্বার দিতে হবে। তো পিন নাম্বার দেওয়ার শেষে কনফার্মে ক্লিক করব। দেখতেই পারতেছেন আমাদের আচ্ছন্ন ফাউন্ডেশনের টাকাটা চলে গেছে। তো ধন্যবাদ।